দুনিয়ায় এমন একটি জায়গা আছে যেখানে জল নিচের দিকে পড়ে না, বরং উল্টো দিকে ওঠে। হ্যাঁ, শুনে অবাক লাগলেও এটাই সত্যি। এই আশ্চর্যের দৃশ্যের নাম রিভার্স ফলস। এখানে পাহাড়ের পাশ দিয়ে এমন প্রবল বাতাস বইতে থাকে যে জল সরাসরি মাটি ছুঁতে পারে না। বাতাস জলকে এত শক্তি দিয়ে ধাক্কা দেয় যে মনে হয় জল যেন মাধ্যাকর্ষের আইন ভুলে আকাশের দিকে উড়ে যাচ্ছে। বাতাসের গতি অনেক সময় ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত ছুঁয়ে ফেলে, আর ঠিক তখনই এই অবিশ্বাস্য ঘটনা ঘটে। জলপ্রপাত নিচে নামার বদলে হাওয়ার সঙ্গে উপরে ছিটকে যায়। অনেক পর্যটক প্রথম দেখায় ভাবেন এটা কি জাদু? না, এটা পুরোপুরি বৈজ্ঞানিক। প্রকৃতির চাপে তৈরি হয় এমন অপটিক্যাল ইলিউশন, যেখানে চোখে মনে হয় জল উল্টো দিকে বইছে। বিশেষজ্ঞরা বলেন এটা মূলত আপড্রাফট উইন্ড ইফেক্ট, যখন বাতাস পাহাড়ের ঢালে আঘাত খেয়ে উপরে উঠে যায়, সেই সঙ্গে জলকণাগুলোও উঠে যায় আর সৃষ্টি হয় মাধ্যাকর্ষণ বিরতির এই দৃশ্য। প্রতিদিন একই ঘটনা ঘটে না, কিন্তু সঠিক সময়, সঠিক বাতাস আর সঠিক জায়গায় দাঁড়ালে তুমি প্রত্যক্ষ করতে পারবে পৃথিবীর অন্যতম অদ্ভুত প্রকৃতির দৃশ্য, যেখানে জল নিচে পড়ে না, উল্টো উপরে উঠে যায়। আরও এমন অজানা তথ্য জানতে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।